আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেশি মুরগি রোস্ট রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি, ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হালকা লবণ আর লেবু রস দিয়ে আমি মেখে নিব। রেস্টে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পরে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। কিছু তেল দিয়ে এখন আমি হালকা আছে ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দিব। দু পিঠই একটু হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে রোস্টগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। উল্টে দিলাম, হয়ে গেছে আমার এ পাশ ওপাশ দুপাশে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে ফেলেছি। এখন একটা বাটি নিব। বাটিতে আমি প্রথমে পেঁয়াজ পেঁয়াজ বেলানটা করে রেখেছি, এক বাটি পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ কুচি করে দিতে পারেন, বেটেও দিতে পারেন, বেলানটা যদি না থাকে। এখন আমি টক দই দিয়ে দিয়ে দিব তিন চামচ, রসুন বাটা দিয়ে দিব দেড় চামচ, আদা বাটা দিয়ে দিব এক চামচ। এখন আমি শুকনো উপকরণ নিয়েছি, গোলমরিচ আছে, এলাচি আছে, দারচিনি আছে। এগুলো আমি অল্প করে নিয়েছি, কারণ রাঁধুনি রেডিমিক্সে সব মশলাই থাকে। প্যাকেটটা কেটে নিলাম। সম্পূর্ণ প্যাকেট আমি দেবো না, যেহেতু একটা দেশি মুরগি অর্ধেক দিয়েছি, বাকি অর্ধেক আমি রেখে দিব। আমি সব মশলাগুলো আমি একসাথে মিশিয়ে নিব। এখানে আমি টমেটো সস দিয়ে দিব দুই চামচ। ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রতিটি স্টেপ ভালোভাবে ফলো করবেন, তাহলে আপনি বাসায় মজাদার এই রোস্ট রান্না করে খেতে পারবেন এবং বাচ্চাদের খাওয়াতে পারবেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, যেখানে আমি দেশি মুরগির রোস্টগুলো ভেজেছি। এখন আমি এক চামচ ঘি দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি আমি আগে, গরম হয়ে গেছে। এখন আমি মিশিয়ে নেওয়া উপকরণগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণ আমি আগে দিইনি। এক চামচ চিনি চিনি দিয়ে দেব। চিনি আপনারা চাইলে নাও দিতে পারেন, অনেকে মিষ্টি পছন্দ করে না, তো আমি হালকা এক চামচ দিলাম। আপনারা চাইলে দুই চামচ দিতে পারেন, যে যেমন খান সেভাবে দিতে পারেন। তেজপাতা দিলাম কয়েকটা, কাঁচামরিচ দিয়ে দিলাম চারটা।
এদিকে আমি আরেকটা চুলায় প্যান বসিয়ে দিলাম। এখানে বেরেস্তার জন্য কিছু এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আমি এক চামচ ঘি দিয়েছি, আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে। হয়ে গেছে আমার পেঁয়াজ বেরেস্তা। এদিকে আমার চুলায় প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানে এখন মশলাগুলো দিয়ে দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি দেশি মুরগির এগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এখন আমি এক বাটি লিকুইড দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ মিশিয়ে দিতে পারেন। ছোটো বাটির এক বাটি দুধ আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গোলাপ জল দিয়ে দিব কয়েক ফোঁটা, বেশি দিব না, কয়েক ফোঁটা দিলে হবে। এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসবো দশ মিনিট পর। বলক চলে আসছে, বলক চলে আসছে। এখন আমি চুলার আঁচ মিডিয়াম মতো রাখবো, বেশি বাড়ি দেওয়া যাবে না। মিডিয়াম মতো লাগলে রাখলে মাংসগুলো সিদ্ধ হবে। আবারও আমি উল্টে দেখব, ঢাকনা খুলে দেখব, একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। ফিরে আসবো পাঁচ থেকে দশ মিনিট পর। ব্রয়লার মুরগি হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু দেশি মুরগি একটু কম আঁচে রান্না করতে হবে। বলক আসার পরে আপনারা চুলা আঁচটা কমিয়ে দিবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। হয়ে গেছে আমার রোস্ট। এখন আমি যে বেরেস্তাগুলো করে রেখেছি সেগুলো এখন উপর দিয়ে দিয়ে দিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। নামিয়ে পরিবেশন পরিবেশন করেছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এখানে কোনো আমি হলুদ দিই নেই, রাঁধুনি মিক্স রেডি মিক্স মশলা দিয়েছি, রোস্টের মশলা। ঘরে উপকরণ থাকা উপকরণ দিয়ে রান্না করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।